২০ বছর যাবৎ এভাবেই ভাপা এবং চিতই পিঠা বিক্রি করছেন যশোরের এই মা ছেলে। প্রতিদিন ৪০ থেকে ৫০ কেজি চাউলের গুঁড়ার পিঠা বিক্রি হয় এখানে।
20 বছর ধরে পিঠে বেচি, তার মধ্যে আমার মা আগেই শুরু করিল, খালি এই ধুপি বানাতো কয়টা। তারপরে আস্তে আস্তে লোকজন জানাজানি হওয়ার পরে আমি বসলাম। আজ 15-16 বছর ধরে আমি বানাই। আমি আর আমার মা দুইজনে ধুপি আর চিতই বানাই। এখন আপনাকে দু আল্লাহর রহমতে ধরেন এখন 40-42 কেজি চালের পিঠে ডেলি আমি বানাই। 2:30টায় বসি, 3টার সময় আসলে পিঠে পাবেন, রাত 9টা পর্যন্ত একটা না।
থাকেন?
আসরের পরে আপনি যদি 2 পিস খাতে চান তাহলে আপনার আধা ঘন্টা 10 মিনিট দাঁড়ায় থেকে আমার এখান থেকে পিঠে খাতেই হবে, নিতেই হবে।
সিরিয়াল।
সিরিয়াল থাকে, লোকজনের চাপ থাকে, ভিড় থাকে, সবাই এসে দাঁড়ায় থাকে, সমস্যা নেই। আমি সবাইকে কম বেশি করে মিলিয়ে দিই একটু সময় নিয়ে।
প্রতিদিন আনুমানিক কত টাকার পিঠা বিক্রি করেন?
8-10 হাজার টাকার।
8-10 হাজার টাকার পিঠা বিক্রি হয় প্রতিদিন।
জি জি। আর যদি অর্ডার পাতি হয় তাহলে তো আরো একটু বেশি হয়। এই জায়গা বলে একটা অর্ডার দিলাম 200 পিসের, ওই জায়গায় 2000 বেরোয় আসলো।
মানে অর্ডারও দেন না?
হ্যাঁ হ্যাঁ, এক এক মিনিটে আমি 3টে বানাই, কিন্তু চিতই পিঠাতে সময় লাগে। আর চিতই পিঠার কাসনটা আমরা বাড়িই করি, ওই শুটকি ভর্তা, ধনে পাতা ভর্তা দিয়ে শস্য দিয়ে একসাথে করা, আর চিতই পিঠা এই একসাথে করা আর কি। আর আমার ওই চিতই পিঠাটা শীতকালে বেশি যায় আছে আপনার রসে, এন থেকে কিনে যে বাসায় রস গরম করে পিঠেটা নিয়ে যে ছেড়ে দেয়, ভিজানো পিঠে হয়ে যায়, কিন্তু আমরা ভেজাই না। গুড়টা আছে বাজার থেকে কিনে নিয়ে আসি, নারকেল বাড়ি করি, এতে যা দিয়ে আর কি পাটালি, ভালো পাটালি ভালো নারকেল দিয়ে পিঠেটা করি।
আচ্ছা, যদি আমাদের এই দর্শকরা কেউ খাইতে আসতে চায় কোথায় আসবে? ঠিকানাটা একটু ভালোভাবে বলেন তো।
আপনি আয়রন রোড দিকে আইসে ঢাকা ব্যাংকের পিছনে রাঙ্গামাটি গ্যারেজ, আজিজুর ভাই পিঠের দোকান বললেই যে এসে দেখাই দেবে। বানানো ধরলো আমার মা, তো এখন যখন আমার মা একা বানানো ধরলো, একা তো পিঠা বানাতে পারে না, একরকম বানায়। এখন আমি ঢুকে কলাম যে তুমি চিতই বানা।